এটা হচ্ছে লেগে আপনার 3300 টাকা পড়বে আপনার 6 কুচি। তারপর এই একটা কালেকশন দেখাবো আজকে, দেখেন চ্যানেল বডি দেখেন।
ওয়াও, এটার একটা গ্লস দিতেছে ভাই, এক এক লাইটিং এ এক এক রকম গ্লস দিতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্লোজি। হ্যাঁ দেখেন এই যে টেক্সচারটা, এটা হলো অ্যাম্বোজ বলি আমরা।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার প্রাইস পড়বে, একটা 6 কুচির প্রাইস পড়বে 3600 টাকা, 3600 টাকা পড়বে 6 কুচি।
হেলমেট
পিলমেট তো এটা আমাদের ডিসপ্লে করা, ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন নিয়ে যদি কেউ আমাদের সাথে শেয়ার করে আমরা ওইভাবে করে দিব। আর পিলমেট, এই টাইপের পিলমেট আমরা কার্টেনের সাথে সেট আপ করে কালার ম্যাচিং করে দিব, 1500 টাকা ফিট এগুলা।
একেবারে 1500 টাকা ফিট,
অনেকে আছে আপনি দেখবেন যে কি 1000, 900, 1000, 1200, 800, 800 টাকাও পিলমেট দেয়।
800 টাকায়।
আসলে যেটা হয় এই সস্তা তেরো অবস্থা, আমরা সবসময় বলি যে আসলে টেক্সচার কোয়ালিটিটা কি, আপনার টেক্সচার কি দিচ্ছে। হ্যাঁ, আমি আপনাকে ছবিতেও আরো আমার অসংখ্য আছে, যেমন দেখবেন যে এগুলো এরকম আপনি এই যে ভাসকে থাকে, ফিনিশিংটা সুন্দর আসে না।
এটার যদি ভাঁজটা ঠিক মতো না পড়ে তাইলে কিন্তু ভাই এটার মানে হইলই না।
রাইট রাইট রাইট, হইলই না, রাইট। আমরা হচ্ছে এটা 1500 টাকা ফিট দিব। এখানে আমাদের আরেকটা ডিজাইন আছে, এটা জাস্ট ড্যামি। আপনার হচ্ছে যারা কিনা কার্টেন নিবে তাদেরকে আমরা ওই কার্টেন অনুপাতে আমরা কালার ম্যাচিং করে দিব।
ওয়াও, এটা আরো সুন্দর।
হ্যাঁ।